কিভাবে জন্ম নিবন্ধনের আবেদনপত্র ডাউনলোড করবেন? একটি জন্ম নিবন্ধনের আবেদন করার পর আপনি যখন প্রিন্ট বাটনে ক্লিক করেন তখন কিন্তু আপনি প্রিন্ট করতে পারেন না বা পিডিএফটি ডাউনলোড করতে পারেন না। নর্মালি আবেদনটি সম্পূর্ণ হওয়ার পর আপনাকে কিন্তু একটি আবেদন আইডি দেওয়া হয় এবং সেই আবেদন আইডিটি ব্যবহার করেই কিন্তু আপনি আপনার আবেদনপত্রটি ডাউনলোড করতে পারবেন। আজকের এই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ঠিক কীভাবে আপনি আপনার আবেদনপত্রটি ডাউনলোড করার পর আপনি প্রিন্ট করতে পারবেন। আমি কিন্তু মোবাইল স্ক্রিনে চলে এসেছি। জন্ম নিবন্ধনের আবেদনপত্র ডাউনলোড করার জন্য এখান থেকে আমাকে একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। আপনি চাইলে যে ব্রাউজারটি দিয়ে আপনি আবেদনটি সম্পন্ন করেছিলেন সেখান থেকেও কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো এখানে আমরা সার্চ বারে সার্চ করব bdris.gov.bd/application/print, এটা লিখে কিন্তু আপনি সার্চ করবেন। আমি এটা লিখে সার্চ করলাম, দেখতে পাচ্ছেন এখানে আবেদনপত্র প্রিন্টের একটি ওয়েবসাইট কিন্তু ওপেন হয়ে গেল। ওয়েবসাইট লিঙ্কটি কিন্তু আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকেও কিন্তু আপনি সরাসরি ভিজিট করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্রের ধরন, আপনি কিসের আবেদন করেছেন। একটি নতুন জন্ম নিবন্ধনের আবেদন যদি করে থাকেন তাহলে দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধনের জন্য আবেদন এটাই থাকবে। আর যারা সংশোধনের আবেদনপত্র প্রিন্ট করার জন্য এখানে আসছেন বা আবেদনপত্র ডাউনলোড করতে চাচ্ছেন সেক্ষেত্রে জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন তথ্য সংশোধনের জন্য আবেদন, এটা সিলেক্ট করে নেবেন। তাছাড়া কিন্তু এখানে অনেক ধরনের আবেদন আছে, তো আপনার যেটা সেটা সিলেক্ট করবেন। তো যারা নতুন জন্ম নিবন্ধনের জন্য আবেদন করেছেন তারা এখানে দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধনের জন্য আবেদন এটাই থাকবে এবং তার পাশে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন আইডি, এখানে ক্লিক করে আপনার যে অ্যাপ্লিকেশন আইডিটি আপনি পেয়েছেন আপনার নাম্বারে কিন্তু একটি এসএমএসে কিন্তু অ্যাপ্লিকেশন আইডি দেওয়া হবে। তাছাড়া কিন্তু আবেদনপত্র সম্পূর্ণ হওয়ার পরেও কিন্তু দেখতে পারবেন আপনি। তাছাড়া কিন্তু আপনার যে ইমেল অ্যাড্রেসটি দিয়েছিলেন সেখানেও কিন্তু আপনি অ্যাপ্লিকেশন আইডিটি পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশন আইডিটি এন্টার করার পর এখানে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, এখানে ক্লিক করে আপনার জন্ম তারিখটি কিন্তু এন্টার করবেন। এখানে জন্ম তারিখ, অ্যাপ্লিকেশন আইডি এগুলো দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন প্রিন্ট নামে একটা অপশন আছে, এই প্রিন্ট বাটনের উপর একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করা মাত্র দেখতে পাচ্ছেন ডাউনলোড এখানে করতে পারছেন না, তো জাস্ট এখান থেকে সিম্পলি ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে আপনি হিস্টোরি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন প্রথমে একটি লিঙ্ক জেনারেট হয়েছে, এই প্রথম লিঙ্কের উপর একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার সামনে পিডিএফটি চলে আসলো। এই পিডিএফটি আসার পর এখানে দেখতে পাচ্ছেন সেভ পিডিএফের একটি অপশান দেওয়া হয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখন দেখতে পাচ্ছেন আমার সরাসরি ফাইল ম্যানেজারে এই পিডিএফটি কোথায় সেভ হবে তার জন্য এখানে বলা হয়েছে। তো এখানে আমি সরাসরি এখানে যেখানে সেভ হয় হোক কোনো ব্যাপার না, আমি সেভ বাটন এখানে ক্লিক করছি। ক্লিক করার পর কিন্তু এটা আমার ফাইল ম্যানেজারে সেভ হয়ে গেল। তবে এখানে একটি বিষয় খেয়াল রাখতে হবে, আপনার হিস্টোরিতে জন্ম নিবন্ধনের ওয়েবসাইটে আগে যে সমস্ত কাজ করেছিলেন সেই হিস্টোরিগুলো কিন্তু আপনি ডিলিট করে দেবেন, তা নাহলে অনেক সময় এই পিডিএফটি ডাউনলোড করতে সমস্যা হয়ে যায়। তো এখন আমি আপনাদেরকে ফাইল ম্যানেজার থেকে পিডিএফটি ওপেন করে দেখাচ্ছি, তার জন্য এখান থেকে মিনিমাইজ করলাম, দেন ফাইল ম্যানেজারে চলে যাচ্ছি। এখান থেকে সরাসরি আমি স্টোরেজ এখানে ক্লিক করব, তারপরে ডকুমেন্টস এখান থেকে পিডিএফে যাচ্ছি। এখানে ফাইল ম্যানেজারে দেখতে পাচ্ছেন শুরুতে একটি পিডিএফ আছে, এটাই কিন্তু আমার জন্ম নিবন্ধনের আবেদনপত্র। তো এটা যদি আমি আপনাদেরকে ওপেন করে দেখাতে চাই তাহলে এখান থেকে আমি ওপেন করে নিচ্ছি।
পিডিএফ ওপেন এখানে ক্লিক করা মাত্রই কিন্তু দেখতে পাচ্ছেন আমার আবেদনপত্রটি এখানে আছে। তো এটা কিন্তু এখন আপনাকে প্রিন্ট করে নিতে হবে। ওকে ভিউয়ার্স, তো দেখলেন কিভাবে জন্ম নিবন্ধনের আবেদনপত্রটি ডাউনলোড করবেন। তাছাড়া ডাউনলোড করতে যদি কোনো ধরনের প্রবলেম ফেস করে থাকেন তাহলে ফেসবুক পেজ থেকে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আমি আপনার আবেদনপত্রটি ডাউনলোড করতে সহযোগিতা করবো এবং আমি নিজেই কিন্তু আপনাকে ডাউনলোড করে দিতে পারবো।